প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনাদেরকে শহীদ শরীফ ওসমান হাদি কতটা ভালোবাসতেন এবং আপনারাও তাকে কতটা ভালোবাসতেন সেটা আমরা জানি। মানে বাংলাদেশের ইতিহাসে সাংবাদিকরা কখনো একজন বাংলাদেশের মানে শহীদ ওসমান হাদির পুরো শরীরটাই ছিল একটা বাংলাদেশ। মানে তিনি, আমরা যতটা কাছ থেকে তাকে দেখেছি, মানে তিনি বাংলাদেশকে এতটা ধারণ করতেন, আমরা কখনোই তার সমকক্ষ কাউকে কখনো দেখি নাই। তা আমরা প্রত্যাশা করি, যেটা বলতে চাইছিলাম যে মাঝে মধ্যে দেখতাম যে আমরা মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনের পরে বসে আছি, টাকা দিতে যাইতাম, বলতো যে এক সাংবাদিক ভাই টাকা দিয়ে গেছে। মানে হচ্ছে সেই সাংবাদিক ভাই সামনে আসতেও ইচ্ছুক না যে কে টাকাটা দিছে, কিন্তু সাংবাদিক ভাই টাকাটা দিয়ে চলে গেছে। এইটা শুধু একদিনের ঘটনা না, বহুবার আমাদের সাথে এমন হয়েছে। এবং শহীদ ওসমান হাদিকে মানুষ কতটা ভালোবাসে, আমাদেরকে অনেকেই জানিয়েছেন যে শহীদ ওসমান হাদির কবর জিয়ারাত করবার জন্য রিক্সা নিয়ে এসেছেন কেউ, সিএনজি নিয়ে এসেছেন কেউ, কেউ তার ভাড়া দিতে পারছেন না। ভাড়া দিতে গেলে তার চোখ ছলমল করে উঠছে, কান্না করছেন। গতকালকে আমরা যাচ্ছিলাম আমাদের সেন্টারে, ভাড়া দিতে গেছি, তিনি কান্না শুরু করে দিচ্ছেন। একজন উত্তর দাও, একজন উত্তর দিয়ে দাও। আমরা তার ভাড়া দিতে পারি নাই। এই যে মানুষের ভালোবাসা, এই যে মানুষের দরদ ওসমান হাদির প্রতি, এই দরদ দিয়ে বাংলাদেশের জনগণকে কখনো আলাদা করা যাবে না। শহীদ ওসমান হাদিকে কখনো বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। শহীদ ওসমান হাদির যেই লড়াই, আজ হোক কাল হোক, বাংলাদেশে এই লড়াই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখন আমরা সবাই মিলে আজকের যে শহীদি শপথ সেটা পাঠ করব এবং এরপরে আগামী 2 দিন আমাদের কি কর্মসূচি রয়েছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। শহীদ ওসমান হাদির রক্তের বদলা নিয়েই আমরা এই রাজপথে অবস্থান করব ইনশাআল্লাহ।